হুম, মেসির চেয়ে লম্বা চূড়া এখানে বহুত আছে, ঠিক না? না নাই? মোটা তাজা, সে খেলার দ্বারা পরিচিত, ঠিক না? রোনাল্ডো কি দিয়ে পরিচিত? খেলার দ্বারা পরিচিত, ঠিক না? খেলা দিয়ে পরিচিত। আল্লাহ বলে তোমাদেরকে দুনিয়ায় আমি হাজারো জিনিস দ্বারা পরিচিত করছি, এটা দুনিয়ার পরিচয়। কিন্তু আল্লাহর কাছে আপনার আমার পরিচয় দুনিয়ার পরিচয় দিয়া না। আল্লাহর কাছে, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টির সেরা হিসাবে অস্তিত্ব দিছেন, না দিলে কি করতেন? আজ পর্যন্ত দেখছেন কোন প্রাণী আল্লাহর বিরুদ্ধে স্লোগান দিছে? হম না, কোন সৃষ্টি আল্লাহর বিরুদ্ধে স্লোগান দেয় না। এমনকি শুকর পর্যন্ত সকালে যখন ঘুম থেকে ওঠে, তো বড় পীর পীরানে পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, শুকরও সকালবেলা উঠা বলে আলহামদুলিল্লাহিল্লাযী খালাকানি আবতারা খালকি। প্রশংসা ওই আল্লাহর যিনি আমাকে অস্তিত্ব দিছে, সৃষ্টির ভিতরে নিকৃষ্টতম। শুকর কিন্তু সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট, এর চেয়ে নিকৃষ্ট কোনো প্রাণী নাই। তারপরও সে প্রশংসা করে। কিন্তু কয়জন মানুষ পাবেন রাগ হয়ে যাবেন বলবো? কয়জন এখানে আছে ঘুমের থেকে উঠা ঘুমের দোয়া পড়ে? বলেন, আপনাকে যে ঘুমের থেকে উঠাইলো, যদি না উঠাইতেন, তিনশো নয় বছর তো আসহাবে কাহাফকে উঠান নাই, আপনাকেও যদি না উঠাইতো, আমাকেও যদি না উঠাইতো, বলেন আল্লাহ যদি ঘুমের থেকে না উঠায়, উঠার ক্ষমতা আছে? না মনে হয়। ভাববেন উন্নত দুনিয়া, বলবেন আমরা ডিজিটাল প্রযুক্তির যুগ, আমরা প্রযুক্তি দিয়ে উঠে যাব, পারবেন উঠতে? তাহলে যে আল্লাহ আপনাকে আমাকে ঘুমের থেকে উঠাইল, উচিত তো ছিল আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। শব্দগুলো তো বলে যে আমার মৃত্যু হয়ে গেছিল, কেননা ঘুমের দোয়া কি? ঘুমের দোয়া কি? আল্লাহুম্মা বিসমিকা আমুতু, আল্লাহ তোমার নামে আমি মরতে চললাম। আমুতু ইউহয়ী ওয়া ইউমীত। হুজুররা বলুক যে কোনো শব্দের ভিতরে, অক্ষরের ভিতরে পার্থক্য আছে কিনা, মৌতের অক্ষরের ভিতরে। আল্লাহ আমি মরতে চললাম, সকালে উঠাইলে উঠবো, নাহলে আর কোনোদিন উঠবো না। বলেন, একজনও তো বললেন না। কয়জন এখানে আছে যে ঘুমের থেকে উঠা দোয়া পড়ে? অথচ আল্লাহ তো জীবিত করলো, না করলে তো ঘরে কান্নার রোল চলতো। না জানি কয়দিন পর্যন্ত ঘরওয়ালাদের ভিতরে চুলা জ্বালানোর শক্তি আসতো না, এদের চুলাই জ্বালাইতে মন চাইত না, বাচ্চা কাচ্চা কানলেও ওইদিকে তাকানোর সময় হতো না। কেননা যার চলে যায় সে জানে বিচ্ছেদে কি যন্ত্রণা। যে মহিলা বিধবা হয়েছে সে জানে যে বিধবা কি জিনিস। ছোট বাচ্চা যদিও না জানে, ঘরে তো কয়েকদিন চুলা জ্বলতো না যদি আমাকে আজকে সকালে আল্লাহ না উঠাইতেন। কি জ্বলতো? কান্নার রোল চলতো। তো যেটা বুঝাইতেছিলাম যেটা বুঝাইতেছিলাম যে আপনার আমার পরিচয় আল্লাহর কাছে, আপনার আমার পরিচয় আল্লাহর কাছে, দুনিয়ার পরিচয় দ্বারা না। এটা দিলের ভিতরে গাঁথেন, এটা দুনিয়ার পরিচয়। কেউ পেশাগত পরিচয় দেয়, কেউ বংশগত পরিচয় দেয়, কেউ শিক্ষাগত পরিচয় দেয়, কেউ পদবিগত পরিচয় দেয়। পদবি বুঝেন? পদ, পদের পরিচয় দেয়। এটা দুনিয়ার পরিচয়। কসম খোদা, ওই আল্লাহ যিনি আমাদেরকে অস্তিত্ব দিছেন, যিনি আমাদেরকে সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিছেন, ওই আল্লাহর কাছে আমাদের পরিচয় দুনিয়ার কোনো পরিচয় দ্বারা না। কথা লম্বা করব না, শর্ট হবে, অল্পতে যেন বুঝে আসে, মনোযোগ দিয়ে শুনলে বুঝে আসবে। এটা আল্লাহর অঙ্গীকার, আমি বুঝাবো, দিলেও কাঁদবো, আবার আমল করারও তৌফিক দিব। যদি আমি মনোযোগকে উজাড় করে দিয়ে শুনি, পরিবেশটা যদি শান্ত করে শুনি। আল্লাহর কাছে আমাদের পরিচয় দুনিয়ার পরিচয় দ্বারা না। আল্লাহর কাছে পরিচয় আপনার এটা না যে আপনি বাড়িওয়ালা, আল্লাহর কাছে পরিচয় এটা না যে আপনি মেইলওয়ালা, আল্লাহর কাছে পরিচয় এটা না যে আপনি শিল্পপতি, আল্লাহর কাছে পরিচয় এটা না যে আপনি ফ্যাক্টরিওয়ালা, আল্লাহর কাছে পরিচয় এটা না।
যে আমি অমুক, আমি তমুক, ওটা দুনিয়ার পরিচয়। কোরআন অনুমতি দিছে, আমি পরিচয়ের বিরোধিতা করতেছি না। কোরআন বলে, আল্লাহ বলে, তোমাদেরকে আমি বিভিন্নভাবে দুনিয়ায় পরিচিত করছি। কাউকে সুন্দর দিয়ে সৌন্দর্যের সুন্দরীর পরিচয় করছি, পরিচিত করছি। কাউকে সুর দিয়া সুরের পরিচিত করছি, কাউকে যোগ্যতা দিয়া যোগ্যতার পরিচিত করছি, যোগ্যতার মাধ্যমে পরিচিত করছি, এক একভাবে পরিচিত করছি। কিন্তু তুমি এটার দ্বারা আমার কাছে পরিচিত না, তুমি দুনিয়ার মাঝে পরিচিত। আল্লাহর কাছে পরিচিত হইলাম আমরা আমল দ্বারা, ঈমান দ্বারা। কি দ্বারা? ঈমান আর